আজকে বলবো এক্টোপিক প্রেগন্যান্সি নিয়ে। এক্টোপিক প্রেগন্যান্সি মানে নর্মাল যে প্রেগন্যান্সি, নর্মাল প্রেগন্যান্সি জরায়ুর ভিতরে হয়, এটা সেটা না, জরায়ুর বাইরে ফিমেল জেনিটালের যে কোনো জায়গায় যে প্রেগন্যান্সিটা হয় সেটাকে এক্টোপিক প্রেগন্যান্সি বলে। জেনারেলি সহজ আমি বলে দিলাম। সেটা হলো যে এখানে স্পার্ম থাকে আর এই ওভারি থেকে একটা করে ওভাম প্রতি মাসে আসে মেয়েদের এই টিউবে, এখানে টিউবের অ্যাম্পুলাতে এখানে থাকে। তারপরে স্পার্মটা এই জরায়ুর মধ্যে দিয়ে হেঁটে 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 আসে এখানে, এখানে জাইগোটটা তৈরি হয়, স্পার্ম আর ওভাম মিলে জাইগোটটা তৈরি হয়, বাচ্চাটা তৈরি হয়। তৈরি হয়ে 72 আওয়ার্স অর্থাৎ 3 দিনের দিন গিয়ে এটা এই টিউব দিয়ে গিয়ে জরায়ুর মাঝখানে গিয়ে জরায়ুতে ইমপ্ল্যান্ট হয়, আস্তে আস্তে এখানে বড় হতে থাকে। কিন্তু এক্টোপিক প্রেগন্যান্সিতে কি হয়, সেটা এইখান থেকে এই জায়গোটটা যায় না, ও এখানেই ইমপ্ল্যান্ট হতে থাকে, এখানেই বড় হতে থাকে। তাহলে এই টিউবটা হচ্ছে খুবই ছোট, খুবই ছোট, অল্প কিছু মিলিমিটার একটা জায়গা। যখন এই অল্প ছোট একটা জায়গায় একটা জাইগোট বড় হইতে থাকে আস্তে আস্তে, তখন এই স্ট্রাকচারগুলো খুবই ডেলিকেট, খুবই পাতলা, খুবই ছোট, হাইলি ভাস্কুলার। তখন এই যখন জায়গাটা বড় হতে থাকে তখন এই টিউবটা আর এই জায়গাটাকে নিতে পারে না, নিতে না পেরে তখন ও ফেটে যায়। ফেটে গিয়ে এই মানে ব্লিডিং হতে থাকে, এখানে ব্লিডিং হয়ে এই জায়গায় একটা রক্তের চাকা বা দলা শুরু হয়ে যায়। তো এক্টোপিক প্রেগন্যান্সি কিভাবে বোঝা যাবে? যে একটা মেয়ে তার মেনস্ট্রুয়েশন সিজেশন মেনস্ট্রুয়েশন বন্ধ হয়েছে, তার প্রেগনেন্সি সব সাইন সিমটম হয়েছে, সে তো ভাবে যে সে প্রেগনেন্ট, কিন্তু তলপেটে হালকা হালকা ব্যথা করতে থাকে, তখন একটু একটু হালকা হালকা রক্ত যায় অনেকের। তো তখন ইনভেস্টিগেশন ডাক্তারের কাছে আসলে ইনভেস্টিগেশন করতে গেলে ইনভেস্টিগেশন করে দেখা যায় যে কি ultrasound R urine for pregnancy test করলে দেখা যায় urine for pregnancy test positive, কিন্তু আলট্রাসাউন্ডতে জরায়ুর মধ্যে কোনো বাচ্চা নাই বা বাচ্চার থলি নাই বা ইয়াটা নাই, ফিটাসটা নাই। তাহলে কোথায় ফিটাসটা? ইউটারাসটা খালি, একদম খালি। তাহলে ফিটাসটা কোথায়? ফিটাসটা হয় এখানে, না হয় ফিটাসটা বড় হয়ে ফেটে গেছে, এখানে রক্ত দলা হয়ে রয়েছে, আর নাহলে অনেক জায়গায় অ্যাবডোমেন অনেক জায়গায় হতে পারে, সার্ভাইকাল হতে পারে, তারপরে অ্যাবডোমিনাল হতে পারে, বিভিন্ন জায়গায় এক্টোপিক প্রেগন্যান্সি হয়। কমনলি টিউবেই হয়, টিউবে থাকে, টিউবেই ফেটে যায় আস্তে আস্তে করে। তো এটা একটা খুবই ডেঞ্জারাস কন্ডিশন একটা মেয়ের জন্য, কারণ সে জানে সে প্রেগনেন্ট, সে চিন্তাও করে না যে তার এরকম টিউবে বাচ্চা হতে পারে বা টিউব ফেটে যেতে পারে, কারণ তার তো পজিটিভ আসছে, কিটে পজিটিভ আসছে, সে বাসায় পজিটিভ এসে বাসায় বসে থাকলো। কিন্তু যখন আমাদের কাছে আসে আলট্রা করতে গিয়ে যখন আমরা দেখি যে ইউটেরাসে নাই, প্রেগনেন্সি পজিটিভ, তখন আমরা প্রথমেই এই চিন্তাটা করি যে এটা এক্টোপিক প্রেগনেন্সি হতে পারে। এবং এই এক্টোপিক প্রেগনেন্সিটা আমি বলেছি যে খুবই ডেঞ্জারাস একটা কন্ডিশন, কারণ এখান থেকে এই যে টিউবটা ফেটে গেল, এখান থেকে ব্লিডিং হতেই থাকে, হতেই থাকে, পেটের ভিতরে ব্লিডিং জমা হতে থাকে, পেটের ভিতরে সব ডেলিকেট, সব স্ট্রাকচারগুলো তো খুবই ডেলিকেট থাকে, ওগুলাকে আরো সফট করে দেয়, তারপরে তার শরীরে সব রক্ত শেষে এখানে জমা হতে থাকে।
তখন সে জানে যে সে প্রেগনেন্ট, কিন্তু হঠাৎ করে সে একদিন সেন্সলেস হয়ে যেতে পারে। তো সেন্সলেস হওয়াটাও প্রেগনেন্সিতে স্বাভাবিক। অন্যান্য মানুষরা ভাবে যে প্রেগনেন্সি হয়েছে, সে তো সেন্সলেস হবেই, তার জ্ঞান যেতে পারে, তার খারাপ লাগতে পারে, পেট ব্যথা করতে পারে, একটু একটু রক্ত যেতে পারে, এভাবে স্বাভাবিক। কিন্তু ভিতর ভিতরে তার ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে যাচ্ছে। তো তখন এই জিনিসটা হচ্ছে খুবই ইমার্জেন্সি। আমাদের কাছে আসলে আমরা যদি ডায়াগনোসিস করতে পারি যেটা এক্টোপিক প্রেগনেন্সি, তাহলে এটা খুব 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 দ্রুত এটা ব্যবস্থা নিতে হয়। এটার চিকিৎসা আছে, ল্যাপারোস্কোপিক্যালি অথবা পেট কেটে এটা চিকিৎসা করতে হয়। তো এই জিনিসটা আসলে রোগীদেরকে বা রোগী পার্টিদেরকে আমরা বুঝাতে পারি না, ওরা চিন্তাই করতে পারে না যে জরায়ু বা বাচ্চা জরায়ুর বাইরে হবে কেন, ফেটে যাবে কেন, আসলাম প্রেগনেন্সি টেস্ট করতে, ইয়ে দেখাইতে, ডাক্তার কি বলে, অপারেশন করতে হবে, পেট কাটতে হবে, ওরা খুব ভয় পেয়ে যায়। এবং সেই সময় অনেক বেশি রক্ত দরকার হতে পারে। অপারেশনে গেলে আমাদের মিনিমাম 3 থেকে 4 ব্যাগ রক্ত আমরা হাতে নিয়ে তারপরে আমরা এই অপারেশনে যাই। এই কথা যখন বলি তখন রোগীর লোকরা অনেক বেশি ভয় পায় যায়। সেই জন্য আমি আজকে এই টপিকসটা বললাম যে একটোপিক প্রেগনেন্সিও আছে আমাদের, নর্মাল প্রেগনেন্সির বাইরে একটোপিক প্রেগনেন্সিও আমাদের আছে, এবং সেটা শুনে ভয় পাওয়া যাবে না। এটার ব্যবস্থা আছে, চিকিৎসা আছে, সুন্দর মতো সেটা চিকিৎসা করে মেয়েটাকে বাঁচানো যাবে। প্রেগনেন্সিটা বাঁচানো যায় না আর, কিন্তু মেয়েটাকে বাঁচানো যাবে।